এই যে আমাদের বিপদগুলো আসে, বালা মুসিবতগুলো আসে, যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, এমন একটা আমল শিখাই দিতে চাই। এই আমলটা করলে রব্বে কারিম সেই বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া তার থেকে বড় নাজ নিয়ামত দ্বারা আপনার পৃথিবী ভরপুর করে দিবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমলটা জানার দরকার আছে। মুসনাদে আহমদের হাদিস, হজরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শুনে তার স্ত্রী আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন আর বললেন, আমার স্ত্রী, আমার নবী একটা দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা যদি কেউ মহব্বতের সাথে পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেই পরিমাণে বিপদ দিবে সেই বিপদ উঠাইয়ে নিয়া তাকে সেই পরিমাণের থেকে বেশি নিয়ামত দিবে। উচ্চ আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই দোয়াটা কি আপনি আমাকে শিক্ষা দেন। মুসনাদে আহমদের হাদিস, হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আল্লাহর নবী বলেছেন, কোনো বিপদে আপদে বালা মুসিবতে যদি এই দোয়াটা তোমরা পড়ো, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই দোয়াটা পড়ার পরে যদি সাথে সাথে পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর নবী ঘোষণা করেছেন সেই বান্দা যত বড় বিপদে পড়বে আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে তত বড় করে আসান করে দিবে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছুদিন পরেই আমার স্বামী এই আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছে। অর্থাৎ যেই সাহাবী, যেই স্বামী তার কাছে হাদিস বর্ণনা করেছে, উনি কয়েকদিন পরেই ইন্তেকাল করেছে। তার মন খারাপ হয়ে গেছে, আহা আমার স্বামী মারা গেল, এই স্বামী পাবো কোথায়? কি বলেন আপনারা? স্বামী মারা গেলে এই স্বামী পাওয়া, এমন স্বামী পাওয়া, দিনদার সাহাবী, পাকাপুক্ত একজন আল্লাহর ওলি, এমন স্বামী দ্বিতীয়বার পাওয়া বড় কঠিন না? এরপরেও মহিলার বয়স বেশি, আম্মাদের উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স্ক একজন মানুষ এমন নিয়ামত পাবে কোথায়? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মন বড় খারাপ হয়ে গেল। 4 মাস 10 দিন আমি ইদ্দত পালন করলাম আর এই দোয়াটা পড়লাম, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 4 মাস 10 দিন যেদিন ইদ্দত শেষ হয়ে গেল, সেই দিন আমি চামড়ার মোজার মধ্যে রং করতেছিলাম। আমার কুড়ের ঘরের মধ্যে এসে সালাম দিল আল্লাহর নবী, বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গলার আওয়াজ শুনে আমার বুঝার বাকি রইল না, যেই ব্যক্তি সালাম দিয়েছেন উনি গোটা পৃথিবীর মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঘরের মধ্যে কেন এসেছেন? আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, তুমি কি আমাকে ঘরের ভিতরে আসতে দিবা না? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে নবীকে রাখলেন, ওই পাশে পর্দা দিয়ে উম্মে সালমা এই পাশে আসলেন। আল্লাহর নবী বললেন, উম্মে সালমা রে, আল্লাহ রব্বুল আলামিনের বার্তা নিয়ে তোমার কাছে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন আমি যেন তোমাকে বিয়ে করি। সুবহানাল্লাহ। আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধা মানুষ, জিহ্বার মধ্যে কামড় দিয়া আবার সেই দোয়া পড়া শুরু করে দিয়েছে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া পড়লে যত বড় বিপদ হয়, সেই বিপদ থেকে বড় নিয়ামত দান করেন কে? ও গো আল্লাহর নবী, আপনি আমাকে বিবাহ করতে চান, কিন্তু আমার তো বড় তিনটা দোষ আছে। ও এক নাম্বার দোষ হলো আমি বড় লজ্জাবতী নারী, আমি তো আপনাকে সেই পরিমাণে খেদমত করতে পারবো না। দুই নাম্বার আমার দোষ হলো আমি একজন বয়স্কা নারী, আমাকে বিয়ে করে কি করবেন, আমার থেকে তো বাচ্চাও হবে না। ও গো আল্লাহর নবী, আমার তিন নম্বর দোষ হলো আমার বড় বড় বিবাহের উপযুক্ত ছেলেও আছে, মেয়েও আছে। আমার এই তিনটা দোষ রেখে আপনি আমাকে কি করে বিবাহ করবেন? আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলেন, তোমার তিনটা দোষ যদি আমি মেনে নেই তাহলে কি তোমার কোনো আপত্তি আছে? সুতরাং যত বড় বিপদ বালা মুসিবত আছে মুসলমানের, তত বড় বিপদ আপদ বালা মুসিবত থেকে তত বড় নিয়ামত দান করতে পারেন কে?
চিৎকার করে বলুন, তত বড় বিপদ আপদ বালা মুসিবত থেকে তত বড় নিয়ামত দান করতে পারেন কে?